মেয়ে মানুষ বনবাসে যেও শান্তি নেই। এই যে তিন চার দিনের জন্য ঘুরতে গিয়েছিলাম, সেই জন্য তিন চার দিন যে আরাম করেছি তার কাজ সব মিলে একসাথে দশ বারো দিনের কাজ জমে গেছে, এরকম একটা অবস্থা হয়েছে। নতুন বাসায় উঠেছি, তারপরও মাত্র এক মাসেই পুরা ঘর এত পরিমাণ ময়লা হয়েছে, আর এত ময়লা কোত্থেকে আসে আল্লাহ জানে। তো কিছুই করার নেই। তো কিভাবে আমি পুরা আমার বেডরুমটা একদম ডিপ ক্লিন করলাম সব কিছু খুবই তাড়াতাড়ি করে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। সো বরাবরের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো বাসায় আসার পর তিন চার দিন যে বাসায় ছিলাম না, বাসায় ঢোকার মতন পরিস্থিতি ছিল না, এত পরিমাণ ময়লা হয়েছে। তো এক দুই দিন রেস্ট নেওয়ার পরে, কারণ আসার পর পর খুবই অসুস্থ হয়ে গেছিলাম, তো আজকে হচ্ছে কাজে নেমে গেলাম যে পুরা বাসাটা আমি হচ্ছে সুন্দর করে ক্লিন করব। এতদিন ঠিক মতন ভিডিও দিতে পারিনি, আশা করি এখন থেকে রেগুলার আপনাদেরকে ভিডিও দিব। তো এখন চলেন আমরা হচ্ছে আমাদের কাজে চলে যাই। তো প্রথমে আমি হচ্ছে আমার বেডশিট যেটা ছিল সেটা উঠাই ফেলছি। উঠিয়ে সবার আগে জানলাগুলো খুব ভালো মতন পরিষ্কার করে নিতেছি। তিন চার দিনে এত পরিমাণ ময়লা জমছে যেটা পরিষ্কার না করার মানে ছাড়া উপায় নেই আর কি। তো আমি খুব সুন্দর করে আমার জানালাগুলো আগে পরিষ্কার করতেছি। তো আমি সবার আগে দেখা যায় আমার রুম ক্লিন করার সময় অবশ্যই জানালাটা আগে ক্লিন করি, তারপরে ধরে ধরে আমার সব শোপিসগুলা সুন্দর করে আমি এখন ক্লিন করে নিতেছি। উপরে বাসা নেওয়ার সবচেয়ে মাইনাস পয়েন্ট হচ্ছে বাসাতে প্রচুর পরিমাণ ধুলাবালি জমে, আর পাশে হচ্ছে বাসার কাজ চলতেছে, এই কারণে মনে করেন এত পরিমাণ ধুলাবালি হচ্ছে, দরজা জানালা লাগিয়েও আসলে হচ্ছে না, প্রতিদিনই ক্লিন করতে হচ্ছে। কিন্তু চার পাঁচ দিন বাসায় না থাকার কারণে, তারপর বাসায় আসার পরও দুই তিন দিন রেস্ট নেওয়ার কারণে পুরো ঘর আমার খুবই ময়লা হয়েছে। ইভেন আমার দেয়ালগুলো শুদ্ধ ময়লা হয়েছে, যেগুলো হচ্ছে আমি আস্তে আস্তে করে ক্লিন করে নিতেছি। আমার ঝুল ঝাড়ু নাই, তাই হচ্ছে আমি নর্মাল ঝাড়ু দিয়ে আস্তে আস্তে ক্লিন করে নিচ্ছিলাম। তারপর যত ধরনের আমার শোপিস ছিল দেয়ালে, যেগুলো আমি ওয়াল হ্যাঙ্গিং করেছি, সবগুলো আস্তে আস্তে আমি পরিষ্কার করে নিতেছিলাম। আর এখানে আমার ফার্নিচারগুলো ফার্স্টে শুকনা কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নিচ্ছি। তারপরে হচ্ছে যখন ঘরটর পরিষ্কার করে ফেলবো একটু তেল দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিব। আমার এই ফার্নিচারের ফুল ভিডিও আমার চ্যানেলে পাবেন, কেন আমি হচ্ছে শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করতেছি, কিভাবে ক্লিনিং করতে হবে, এ টু জেড ডিটেলস আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো এক এক করে আমি সবই আস্তে আস্তে পরিষ্কার করতেছি। কিছুই করার নেই, আপনি যত ঘর সাজাবেন তত আপনার কাজ কিন্তু বেশি বেড়ে যাবে আর কি। আস্তে আস্তেই ধৈর্য নিয়ে করতে হবে। তো আমি বাসায় আসার পর হচ্ছে আমার যে জামা কাপড় নিয়ে গেছিলাম ওই ট্রলির সব জামা কাপড়, তারপর হচ্ছে এক্সট্রা কিছু বাসায় ছিল, সব আমি সুন্দর করে ধুয়ে গতকাল রোদ দিয়েছি। তো ওইগুলা হচ্ছে এখনও শুকায় নাই, বিকালবেলা হয়তো শুকায় যাবে। তো ওগুলো বারান্দায় এখনও রয়ে গেছে। তো মোটামুটি আমার সব ঝাড়া শেষ, এখন হচ্ছে ওয়ার্ড্রোফের সাইডটা বাকি। তো তার আগে আমি হচ্ছে আমার যে ফ্লোর ম্যাটগুলো আছে ওইগুলো আমি সরিয়ে একটু বারান্দায় রেখে নিচ্ছি। তো আমি হচ্ছে এখন ওয়ার্ড্রোফের এই সাইডটা পুরোটা সুন্দর করে ঝেড়ে তারপর হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নিব। তো আমি ওয়ার্ড্রোফের উপরে যা ছিল, তারপরে যে দেয়ালে যা ছিল এগুলো আমি সুন্দর মতন কিন্তু ঝেড়ে টেরে নিয়েছি। এখন এইখানে এভাবে নিয়ে আমি শুকনা কাপড় দিয়ে ওয়ার্ড্রোফটাও ভালো করে ক্লিন করব। তারপরে ওই যে মুছা টুছা হয়ে গেলে ফ্লোর মুছে টুছে তারপরে হচ্ছে তেল দিয়ে আমি একটু মুছে নিলেই সুন্দর ডিপ ক্লিন হয়ে যাবে। তো এই যে ম্যাটটা কিনেছিলাম ওয়ার্ড্রোব ম্যাটটা, এটাও খুবই সুন্দর হয়েছে, এখনও ময়লা হয়নি, ডার্ক কালার দেখে ওরকম বোঝা যায় না। তো এই কারণে এটা আর ধুয়ে দিলাম না, কয়েকদিন পরে একবারে ধুবো। তো এক এক করে সব রেখে দিতেছি। আর এগুলোকেও আমি ভালো মতন কিন্তু মুছে নিচ্ছি, কারণ এগুলাতেও বেশ ধুলা পড়ছে। এগুলো আমার হচ্ছে দুই দিন পর পরই পরিষ্কার করতে হয়, কারণ আলগা একটা যে ময়লা ওইটা পরে। আর যদি আপনি রেগুলার ক্লিন করেন তাহলে এত ভালো করে পরে আর মুছাও লাগে না, সময়টা আর কি বাঁচে, তারপর কষ্টটাও কম হয়। নাহলে এত বাসা একা হেল্পিং হ্যান্ড ছাড়া পুরাটা ম্যানেজ করা আসলে অনেক টাফ। তো এই তো এক এক করে মোটামুটি আমার সব শেষ। এখন হচ্ছে আমি আমার পুরা ঘরটা খুব সুন্দর করে পরিষ্কার করব। তার আগে আমি হচ্ছে খাটটা দিকটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। এই চিপাতেও দেখেন কি পরিমাণ ময়লা জমছে, ইভেন খাটের ভিতরেও মানে নিচে অনেক ময়লা জমছে, যেগুলো এখন এক এক করে আমি পরিষ্কার করে নিব। তার আগে আমি হচ্ছে আমার তোষকটা ভালো করে ঝেড়ে নিতেছি, আবার ঝাড়া দিব, নিচের ফ্লোরের ময়লা পরিষ্কার করে দেন।
তো কতগুলা ময়লা জম বের হয়েছে সেটা আমি দেখাই। আমি এই বাসায় উঠছি আজকে প্রায় এক মাস, তার মধ্যে আমি কিন্তু আরও দুই তিনবার ক্লিন করছি। খাটের নিচে এত ময়লা আমি জানি না শুধু আমারই হয় কি না, অনেক ময়লা জমে। আমি খাটের নিচে কিচ্ছু রাখি না, জাস্ট একটা ডালা রাখি বা দুইটা ডালা, যেটাতে একটা পেঁয়াজ আর একটাতে আলু থাকে। এছাড়া আমি আর কিচ্ছু রাখি না, পুরো নিচটা খালি রাখি। তারপরও এই ময়লাগুলা বের হয়। টুকটাকি ময়লা হচ্ছে উড়ে যায় নুসায় বা ফালায়, আর বেশিরভাগই কিন্তু ধুলাবালি ময়লা আর কি। তো এগুলো সব ক্লিন করে এখন হচ্ছে আমার ফ্লোরটা মুছে নিব, কারণ এগুলো যতই ভালো করে আমি ক্লিন করি আলগা একটা ময়লা থেকেই যায়। তো আমি যদি সুন্দর করে মুছে নিই তাহলে কিন্তু সুন্দর ক্লিন হবে। তো এই তো তো পুরো ঘর আমার মোছা কমপ্লিট। এখন হচ্ছে আমার চাদরটা বিছাই নিব, তাইলেই মোটামুটি আমার পুরা ঘর একদম সুন্দর মতন ডিপ ক্লিন আমি করে ফেলছি। কোথাও ইনশাল্লাহ ওইরকম ময়লা নাই। তো এই যে এত কষ্ট করলাম, এই যখন হচ্ছে পুরো ঘরটা দেখি তখন আর এটাকে কষ্ট মনে হয় না, আর ও রিল্যাক্স ফিল হয়। তো এখন হচ্ছে আমি ফ্লোর ম্যাটগুলোও সুন্দর করে দিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে আমার যে গাছ আছে দুইটা ইনডোর প্ল্যান্ট রুমের ভিতর, এগুলোকেও একটু সুন্দর মতন পরিষ্কার করে নিব। এগুলোকে আমি মুছে নেইনি, এগুলোকে ডিরেক্ট গোসল করাই দিব, কারণ এই টাইপের গাছগুলো গোসল করতে নাকি অনেক পছন্দ করে। আর আমি হচ্ছে যাওয়ার আগে একবার করাইছিলাম, তো এখন হচ্ছে একটু করাই দিই। এক সপ্তাহ পর পর হচ্ছে করলে গাছটা খুব সতেজ হয়। আমার গাছটা কিন্তু আগে বারান্দায় ছিল, তার থেকে এখন যে ঘরে রাখতেছি আর খুব সুন্দর করে বাড়তেছে। তো এক এক করে আমি হচ্ছে মানি প্ল্যান্টগুলাও ধুয়ে নিব। এটা মানি প্ল্যান্ট, আরেকটা আছে হচ্ছে লাকি ব্যাম্বো, দুইটাই আস্তে আস্তে আমি ধুয়ে ফেলবো। আমি আরও অনেক টাইপের গাছ আনবো একটু আস্তে আস্তে, মানে আমি দেখেছি কোথায় পাওয়া যায়, ওইখানে গিয়ে আমার হচ্ছে ডাইনিং রুমের জন্য তিন চারটা মানি প্ল্যান্টই আনবো। তারপরে হচ্ছে আরও দুই একটা এক্সট্রা আনবো রুমে দেওয়ার জন্য, তো একসাথেই নিয়ে আসবো।
তো এটা ধোয়ার শেষ, এখন হচ্ছে এটা জায়গাটা জায়গায় রেখে দিই। এখানে রাখার জন্য না এটা যেমন সতেজও হচ্ছে, কারণ আলো বাতাস পারফেক্টলি পাচ্ছে, আর জানালা খুলে দিলে পারফেক্টলি রোদও পাচ্ছে, যার কারণে আমার হচ্ছে আলাদা করে কিছুই করতে হচ্ছে না। জাস্ট আমি দুই দিন তিন দিন পর পর একটু পানি দিই, it's enough. তো এর জন্য দেখলাম সুন্দর বাড়তেছে সব মিলায়। এখন হচ্ছে আমি আমার লাকি ব্যাম্বো যেটা আছে ওইটাও ভালো করে একদম গোসল টোসল করায় দিব, কারণ এগুলো হচ্ছে একটা একটা পাতা মোছার থেকে ডিরেক্ট একদম কলে নিয়ে ধুলেই ভালো। তো আমার এখনও অনেক মানে পুরো ঘর হিসেবে গুছানো বাকি। রান্নাঘরটা ডিপ ক্লিন করতে হবে, ডাইনিং রুমটা ডিপ ক্লিন করতে হবে, আরেকটা রুম আছে ওইটা ক্লিন করতে হবে। সবই আমি পার্ট বাই পার্ট আপনাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে আমি শুধু আমার বেডরুমটা ক্লিনিংটা দেখাইছি। আমার বাসার মোটামুটি রেগুলার গুছানোই থাকে, কিন্তু আমার কাছে একদম ডিপ ক্লিন করে রাখলে সেটা খুব বেশি ভালো লাগে। তো এই কারণে হচ্ছে আমি ডিপ ক্লিনটা করি। দেখা যায় ফাঁকিবাজি করলেও ওইরকম সমস্যা হয় না, মাসে ছয় মাসে একবার ক্লিন করলেও হয়, কিন্তু আমার কাছে ওইভাবে ভাল লাগে না। আমার কাছে সব কিছু পরিপাটি গুছানো থাকলেই বেশি ভাল লাগে। তো এই তো আমার লাকি ব্যাম্বোটাও ধোয়ার ডান। এখন হচ্ছে আমি এটা সেট করব। এটা একটা ল্যাম্প শেড ছিল, তো ও ল্যাম্পটার ওই ইয়াটা নষ্ট হয়ে গেছে, তো এটা আমি হচ্ছে অ্যাজ এ ফুলদানি এখানে রাখছি। দেখতেও সুন্দর লাগতেছে আর খুবই মানে সব মিলে খুব ভালো লাগতেছে এই জায়গাটা। এই কারণে হচ্ছে এটা এখানেই দিচ্ছি। এখানে পরে একটা লম্বা গাছ আনার ইচ্ছা আছে, দেখি শিওর না আনতেও পারি নাও আনতে পারি। তো যাই হোক, সারা আমার বেডরুমে আমি যা ডিপ ক্লিন করলাম টুকটাকি ব্লগ আকারে আপনাদের সাথে আজকে শেয়ার করেছি। আশা করি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগবে। হয়তো অনেকে আপুরা টিপস পাবেন, যারা নতুন আছেন তারা হয়তো অনেক কিছু দেখে শিখতেও পারবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।